জিনিস খেয়াল রাখতে পারি, সেগুলো হলো যে শব্দের শুরুতে শব্দের শুরুতে আলিফ, তা, ইয়া, নুন এই চারটা লেটারের যে কোনো একটা লেটার থাকবে এবং শেষে থাকবে পেশ অথবা শেষে থাকবে অনুন অথবা শেষে থাকবে এই পেশ অথবা অনুন, যে কোনো একটা কিছু থাকবে, অথবা অ আলিফও থাকতে পারে, সেটা সেই সিচুয়েশন বলে দিবে। তাহলে আলিফ তা ইয়া নুন, এটাকে আমরা এভাবে বলতে পারি ইয়া তা আলিফ নুন, অথবা একটানে আমরা বলতে পারি আন্টি, এটার যে কোনো একটা থাকবে আর শেষে পেশ অথবা অনুন থাকবে। তাহলে আমরা বুঝবো যে এটা অনতীতকাল, তার মানে প্রেজেন্ট প্লাস ফিউচার। হুম, প্রথমে যদি ইয়া থাকে এবং শেষে যদি মানে প্রিফিক্সে যদি ইয়া এবং সাফিক্সে তার মানে এন্ডিং এ যদি পেশ থাকে, তাহলে আমরা বুঝবো এটা হুয়া দিয়ে মিনিং করতে হবে, তার মানে কি হি, সে, সে দিয়ে মিনিং করতে হবে। তাহলে প্রিফিক্সে যদি ইয়া থাকে এবং সাফিক্সে তার মানে এন্ডিং এ যদি অ নুন থাকে, তাহলে হুম দিয়ে মিনিং করতে হবে, তার মানে কি দে, তারা। প্রিফিক্সে তা, শেষে যদি পেশ থাকে তাহলে আংতা, তার মানে কি ইউ, তুমি দিয়ে অর্থ করতে হবে। প্রিফিক্সে তা, সাফিক্সে অ নুন, তার মানে কি প্লুরাল, তাই না এনামুল ভাই? প্লুরাল, তাই না?
জি, প্লুরাল, হ্যাঁ।
আং তুম দিয়ে অর্থ করতে হবে, তার মানে কি you all বা you plural, তোমরা সবাই, তোমরা, তোমরা দিয়ে অর্থ করতে হবে।
জি।
তাহলে প্রিফিক্সে আলিফ আর সাফিক্সে কি পেশ, তাহলে আমরা কি দিয়ে অর্থ করব এনামুল ভাই?
বেশ। আনা, আনা।
আনা দিয়ে, তার মানে আই, আমি, রাইট?
আমি, আমি।
প্রিফিক্সে নুন, সাফিক্সে পেশ, কি দিয়ে অর্থ করতে হবে ভাইয়াদের মধ্য থেকে? রাজু ভাই বলেন।
নাহনু।
নাহানু দিয়ে, তার মানে ওই, আমরা, ওকে।
নাহনু আমরা।
এবং আরেকটা জিনিস মনে রাখবো, যেটা এটা অনতীতকাল মানে ইমপারফেক্ট, যেটা যেটার মধ্যে প্রেজেন্ট প্লাস ফিউচার এই দুইটা টেন্স রয়েছে, তাহলে আমরা অর্থ করার সময় দুইটা অর্থই করবো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ।
ওকে ভাইয়া, দুইটা অর্থই করব।
ইনশাআল্লাহ। জি।
দেখেন এখানে অনেক পড়া আছে, আমাদের যে পড়াটা এই মুহূর্তে দরকার আমরা সেটা পড়তেছি। ওকে, তাহলে অনতীতকালের, দেখেন অনতীতকালের ক্রিয়া, এর পরিচয়টা কি? বর্তমান এবং ভবিষ্যৎ, এখানে দুইটা কালই থাকবে, বর্তমান এবং ভবিষ্যৎ, এই দুইটা কালের সম্মিলিত যে একটা কাল রয়েছে সেটাকে কি বলে? অনতীত কাল। হ্যাঁ, সেটাকে কি বলবে? অনতীত, মানে বর্তমান প্লাস ভবিষ্যৎ, এটাকে অনতীত বলতে পারেন অথবা not past বলতে পারেন।
On
কি পাস্ট ভাই? Not past, হ্যাঁ not
not past.
Not past.
past. একটা হচ্ছে পাস্ট আর একটা হলো কি not past, অথবা বলতে
Not past.
Not past.
পারেন পারফেক্ট, আর কি পারফেক্ট মানে কি পাস্ট, আর বলতে পারেন ইমপারফেক্ট। আর আরো সহজ হলো অতীত এবং অনতীত। এখানে আমরা অনেকগুলো উদাহরণের মাধ্যমে সেগুলো আরো বেশি ক্লিয়ার করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। যেমন এখানে আমরা যা বললাম তার উদাহরণগুলো আমরা দেখি। দেখেন শুরুতে ইয়া আছে, শেষে আছে পেশ, তাহলে আমরা কি দিয়ে অর্থ তুলবো ভাইয়ারা? হুয়া দিয়ে, তাই না?
হুয়া।
হুয়া দিয়ে অর্থ তুলব।
জি জি হুয়া।
যেমন ইয়াকুলু সে বলে বলবে। আমরা এখানে তিনটা অর্থ দিয়ে আছে, আমরা তিনটা না বললেও চলবে, আমরা দুইটা বললেই চলবে। ওকে, এটা মিডিলেরটা বুঝলেই চলবে। তাহলে ইয়া এবং শেষে আছে পেশ, আর কি ইয়াকুলু, ইয়াকুলু তার মানে কি সে বলে বলবে। এখন দেখেন শুরুতে আছে কি ইয়া, শেষে আছে কি ওয়াও নুন, ইয়াকুলুনা তার মানে কি তারা বলে বলবে। শুরুতে তা, শেষে পেশ, তাকুলুনা। ভাইয়াদের মধ্যে থেকে নতুন ভাই একজন বলেন তো এটা আমরা কি দিয়ে অর্থ তুলবো?
আন্তা
আন্তা আন্তা আন্তা দিয়ে।
আংতা। তাহলে অর্থটা কি হবে? তাকুলু,
তুমি বলো, বলো বলো বলবে।
তুমি তুমি বলো, তুমি বলেছো, তুমি বলেছো, তুমি বলবে।
বলো বলো বলবে।
বলেছো, এটা না বললেও চলবে, তুমি বলো বলবে।
তুমি বলো, না না না, তুমি বলো, তুমি বলবে, প্রেজেন্ট আর ফিউচার। তুমি বলো, রাইট।
আচ্ছা, বারবার তুমি না বললে একবার তুমি বললেই কিন্তু এনাফ হবে, তাই না? ওকে, ঠিক সেরকম দেখেন ইয়াকুনু মানে সে হয় হবে, হ্যাঁ সে হয় হবে, ইয়াকুনু না তারা হয় হবে, তাকুনু তুমি হও হবে, তাকুনু না তোমরা হও হবে, হ্যাঁ আকুনু আমি হই হব, নাকুনু আমরা হই হব।
জি জি।
এরকম দেখেন আরো অনেক এক্সাম্পল আছে। ইমানানা, আমরা পরের চ্যাপ্টারে চলে যাচ্ছি। দেখেন নাসরা দিয়ে আমরা আর কয়েকটা এক্সাম্পল দেখি। দেখেন নাসরা, নাসরা ছিল মানে কি সে সাহায্য করেছে, he helped, তাই না? ইয়াং সুরু মানে সে সাহায্য করে করবে, ইয়াং সুরু না তারা সাহায্য করে করবে, তাং সুরু তুমি সাহায্য করো করবে, তাং সুরু না তোমরা সাহায্য করো করবে, আং সুরু আমি সাহায্য করি করব, নাং সুরু কি হবে ভাই? আমরা সাহায্য করি
আমরা
আমরা সাহায্য কর,
করব।
সাহায্য করবো।
আমরা সাহায্য করি।
মাশাআল্লাহ, এক্সিলেন্ট। এবার দেখেন ইয়াদরিবু, ইয়াদরিবু মানে প্রহার করা, মানে মারা, হিট, টু হিট, তাই না? মারা। ইয়াদরিবু মানে সে মারে মারবে। তাহলে ভাইয়াদের মধ্য থেকে বলবেন তো ইয়াদরিবু না, শেষে কিন্তু অ নুন আছে, তাহলে কি হবে?
ইয়াদরিবুন, ইয়াদরিবুন, তারা, তারা মারবে, তারা মারে মারবে, তারা মারে
তারা তারা প্রহার করে।
তারা মারে মারবে, মারবে।
মারবে,
তাহলে তাদরিবু না তুমি মারো মারবে, তাদরিবু না তোমরা মারো মারবে মারবে।
মারবে।
আদরিবু আমি মারি মারবো, নাদরিবু আমরা মারি মারবো।
আমি, আমরা
তাহলে মারা প্রহার করা কিন্তু একই কথা, তাই না? একই কথা, একই কথা।
একই, জি এক, জি একই।
আচ্ছা, সামিয়া মানে কি সে শুনেছে, তাই না? আর ইয়াসমাউ মানে কি সে শোনে শুনবে, শোনে শুনবে।
শুনে বা শুনবে।
আমরা এখানে কিন্তু দুইটা দুইটা অর্থ তুলবো, শোনে শুনবে, হ্যাঁ ইয়াসমাউ সে শুনে শুনবে। তাহলে ইয়াসমাউ না কি হবে ভাইয়া?
তারা শুনে শুনবে, তারা শুনে
তারা
শুনবে।
শুনবে।
মাশাআল্লাহ। তাসমাউ
তুমি শুনো শুনবে।
তাসমাউ তুমি শুনে শুনবো, তুমি শোনো শুনবা,
তুমি শোনো শুনবে, <laughs>
তুমি শোনো শুনবে।
শুনবে।
তুমি শোনো শুনবে।
শুনবে,
আচ্ছা, তাসমাউ না তোমরা শোনো শুনবে।
তোমরা শুনবে
তোমরা শুনবে।
বলবেন তো এবার আসমাউ, নতুনরা বলবেন, হ্যাঁ
শুনবে। আসমাউ না,
আমি আমি শুনি।
আসমাউ
আমি আ- আ- আমি আমি শুনবো, শুনি, শুনবো।
মাশাআল্লাহ। আমরা দেখব শুরু, তাই না? শুরুতে যদি আলিফ থাকে শেষে পেশ থাকলে কি হবে?
জি।
আমি, হ্যাঁ আমি।
আমি
তাহলে আসমাউ মানে আমি শুনি শুনবো, আর নাসমাউ মানে কি হবে? আমরা শুনি শুনবো, তাই না?
আমরা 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 শুনি শুনবো।
আমরা শুনি শুনবো। মাশাআল্লাহ, সুন্দর।
রাইট।
এরপরে আমরা আরো এখানে অনেক উদাহরণ আছে, আমরা একটা নিয়ে পড়ে যাই। দেখেন ইয়াবতাহু মানে সে খুলে খুলবে, ইয়াবতাহু না তারা খুলে খুলবে, তাপতাহু তুমি খুলে খুলবে, তাপতাহু না তোমরা খুলে খুলবে, আবতাহু আমি খুলি খুলবো, নাবতাহু আমরা খুলি খুলবো। আরেকটা দেখি, দেখেন ইয়াহসিবু সে ধারণা করে করবে, মানে সে মনে করে করবে, হ্যাঁ ইয়াহসাবু না তারা মনে করে করবে, ইয়াহসিবু না তারা মনে করে করবে, তাহাসিবু তুমি মনে করো করবে, তাহাসিবু না তোমরা মনে করো করবে, আহাসিবু আমি মনে করি করব, নাহাসিবু আমরা মনে করি করব। ঠিক এরকম এর পাশে আরো কিছু এক্সাম্পল দেয়া আছে, এক্সাম্পল দেয়া আছে, ঠিক এই মডেলে করবেন ইনশাআল্লাহ। দেখেন এখানে আরো এক্সাম্পল দেয়া আছে, ইউ কাযিবু মানে সে মিথ্যা প্রতিপন্ন করে করবে, ইউ কাযিবু না তারা মিথ্যা প্রতিপন্ন করে করবে। এটুকু আপনারা নিজেরা দেখে নেবেন। ইউ কাতিলু সে যুদ্ধ করে করবে, ইউ কাতিলু না তারা যুদ্ধ করে করবে। ইউনজিলু সে অবতীর্ণ করে করবে, ইউনজিলু না তারা অবতীর্ণ করে করবে। হ্যাঁ ইয়াতা ফাক্কারু সে চিন্তা ভাবনা করে করবে, ইয়াতা ফাক্কারু না তারা চিন্তা ভাবনা করে করবে। এরপরে দেখেন ইয়াতা ইয়াতাবারাকু সে বরকতময় হবে, হয় হবে, ইয়াতাবারাকু না তারা বরকতময় হয় হবে। এভাবে হ্যাঁ ভাইয়ারা এই মডেলে আপনারা পড়বেন, প্র্যাকটিস করবেন এই মডেলে। এরপরে দেখেন আরো অনেকগুলো এক্সাম্পল এখানে দেওয়া আছে। আমরা শেষে যা দেখব সেটা হলো যে আমরা এই দেখেন প্রেজেন্ট এবং ফিউচার আবারও বলা আছে চেনার উপায়, কিভাবে আমরা অনতীতকাল চিনব। শুরুতে কি থাকবে? ইয়াতা আলিফ নুন অথবা আতাইনা আনটি যেটাই বলেন, হুম তাহলে আলিফ তা ইয়া নুন অথবা ইয়াতা আলিফ নুন অথবা আংটি, A N A N T Y, এতে আলিফ এনে কি এনে নুন, টিতে তা আর ওয়াইতে কি হবে ভাই?
নুন তা ইয়া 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 ও ওয়াইতে ইয়া জি।
ইয়া, ওকে। আচ্ছা এতে কি আলিফ এ এন, এনে কি হবে নুন, টিতে তা আর ইয়াতে আলিফ, ইয়াতে এই ওয়াইতে ইয়া, হ্যাঁ ওয়াইতে ইয়া, ওকে ওকে।
আন্টি। হ্যাঁ। নুন এনে নুন আলিফ ইয়া ইয়া ওয়াইতে ইয়া আন্টি, হ্যাঁ জি আন্টি।
তাহলে এইটা আমার চিনার একটা উপায়। দুই নম্বর উপায় কি ছিল যে এই সমস্ত মানে ওয়ার্ডের মধ্যে কখনো আলিফ লাম থাকবে না, যে কোনো ভার্বের মধ্যে আলিফ লাম থাকবে না, হ্যাঁ তাহলে কিন্তু ভার্ব হবে না। আরো কি থাকবে না? তানবিন থাকবে না, মানে দুই জবর দুই জের দুই পেশ এগুলো থাকবে না, হুম তাহলে সেটা ভার্বই হবে না। আর ভার্বের মধ্যে আমরা দুই প্রকারের পড়লাম, পাস্ট এবং কি এটা কি নন পাস্ট বা not past. তাহলে আলিফ লাম থাকবে না, তানবিন থাকবে না।
Not pass.
এবং এইটা যদি এক বচনে হয় মানে সিঙ্গুলারে হয় তাহলে পেশ জবর বা জজম সাকিন একটা কিছু হবে। আর যদি বহু বচন হয় তাহলে কি থাকবে? অ নুন অথবা অ আলিফ।